বাইরে বৃষ্টি হচ্ছে মুষলধারে। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে। ইফতার খুলতে হবে। মেসের সবার জন্য ইফতার আনতে হবে। ছাতাটা নিয়ে মেসের সামনে হোটেলটায় গেলাম ইফতারি কিনতে। হোটেলটা বেশ বড়সড়ই আর ব্যবসাও ভালো হয়। আমি গিয়ে 60 টাকার ছোলা, 30 টাকা করে পেঁয়াজু আর বেগুনি, আলুর চপ ও একটি করে ডিমের চপ দিতে তাড়াতাড়ি পার্সেল দিতে বললাম। দোকানদার দেয়ালে সেহরি ও ইফতারের সময় দেয়া একটা ক্যালেন্ডার ঝুলিয়েছিল। আমি সেটার দিকে আনমনে তাকিয়ে ভাবছি, এবার 30টা রোজাই রাখতে হবে। হঠাৎ করে পেছন থেকে একটা মেয়েলি গলায় বলে উঠল, ভাইয়া 10টা পেঁয়াজু ও 30 টাকার বুট দেন তো। আমি পেছনে ফিরে যেই না মেয়েটার দিকে তাকালাম, রীতিমতো নগদে ক্রাশ খাইলাম। মনের মধ্যে লাড্ডু ফুটলো। ও কাকে দেখছি আমি? আমার মনে হচ্ছে আমার সামনে যেন কোনো ডানা কাটা অধরা অপসরী দাঁড়িয়ে রয়েছে। হিজাব মোড়ানো মায়াবী চেহারা, কাজল দেয়া টানা টানা আঁখি, পাকা টমেটো সাইজের গাল, ক্রাশ খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর আমি এখন সেটাই খাচ্ছি। মনের ভেতরে যেন কিছু ভালো লাগা কাজ করছিল। মেয়েটার চোখ দুটির দিকেই আমি এক নজরে তাকিয়ে রইলাম। হঠাৎ করে আমার সামনে দাঁড়িয়ে থাকা ডানাকাটা অধরা অপসরী তুড়ি বাজিয়ে উঠল, ওই হ্যালো, আপনি এভাবে আমার দিকে বোকার মতো তাকিয়ে রয়েছেন কেন? আপনাকে আমি পেঁয়াজ বুট দিতে বললাম না? কথা কি কানে যায় না? এতক্ষণে আমার হুঁশ হলো। মেয়েটার দিকে এতক্ষণ আমি হাবার মতো তাকিয়েছিলাম। নিজের কাছে কেমন জানি লজ্জা করছিল। মেয়েটির দিকে আবার তাকালাম, দেখলাম মেয়েটা চোখ কটমট করে আমার দিকে তাকিয়ে রয়েছে। মনে হচ্ছে যেন ওই চোখ দিয়ে পারলে আমাকে ভস্ম করে দিবে। আমি মেয়েটার দিকে তাকিয়ে নিরীহ চেহারার দিকে একটা হাসি দিলাম। ওই, আপনি কি শোনেন না? শুনি তো। আমি যে আপনাকে এতক্ষণ যাবৎ পেঁয়াজ ও ছোলা দিতে বলছি, তো আপনি দিচ্ছেন না কেন? তখনই দোকানের একজন কর্মচারী এসে আমাকে আমার পেঁয়াজের ছোলা বুটের ব্যাগটা দিয়ে গেল। আমি ব্যাগটা হাতে নিয়ে খাবারের টাকাটা দিয়ে মেয়েটার দিকে তাকালাম। আপনি আমার কাছে কেন চাচ্ছেন? আমাকে কি আপনার দোকানদার লাগে? মেয়েটি অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল, আপনি দোকানদার নন? আমার ড্রেসিং আপ দেখে আপনার কি আমাকে কর্মচারী মনে হচ্ছে? দেখে বুঝলাম লজ্জা পেয়েছে। সরি, আমি আসলে বুঝতে পারিনি। I am extremely sorry. It's okay বলে আমি মেয়েটির দিকে তাকিয়ে একটু ম্লান হাসি দিয়ে দোকান থেকে বের হয়ে গেলাম। একটু সামনে গিয়ে দাঁড়ালাম। কিছুক্ষণ পর আমার অপসরী ও দেখি দোকান থেকে বের হলো। বের হয়ে একটা রিক্সা উঠে কলেজ রোডের দিকে চলে গেল। আনমনে বিড়বিড় করে বললাম, কপাল যদি ভালো হয় তাহলে তোমার সাথে আবার আমার আবার দেখা হবে অপসরী। রাতে ভালো মতো ঘুমাতে পারিনি। কেমন জানি মনের মধ্যে একটা উত্তেজনা কাজ করছিল। পরের দিনও কলেজে গেলাম। ক্লাস করে বের হয়ে কয়েকজন বন্ধু মিলে পুকুর পাড়ে বসে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ করে লক্ষ্য করলাম পুকুর পাড়ে একটি মেয়ে হেঁটে যাচ্ছে। আরে বাস, এ তো আবার অপসরী।
ও আমাদের কলেজে পড়ে, ইয়ে। তখনই বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে মেয়েটির পিছু নিলাম। মেয়েটি ইংলিশ ডিপার্টমেন্টে ঢুকলো। ও, তার মানে মেয়েটি ইংলিশে পড়াশোনা করে। আমি কিছুক্ষণ মেয়েটির ডিপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর মেয়েটি বের হয়ে আসলো। আবার আমি মেয়েটির সেই অজানা রূপের প্রেমে পড়ে গেলাম। আমি আবারও সেই হাবার মতো মেয়েটির দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ করে মেয়েটির চোখে আমার চোখ পড়ল। মেয়েটি কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, তারপর চলে গেল। পরের দিনও আমি ওই মেয়েটির দিকে ওরকম এক নজরে তাকিয়ে রইলাম। মেয়েটিও আমার দিকে তাকিয়ে রইল। হঠাৎ করে মেয়েটি আমার দিকে এগিয়ে আসা শুরু করলো। ওই, আপনি গতকালের ওই ছেলেটা না? কোন ছেলেটা? কিছু না। আপনি আমার দিকে ওই রকম ভাবে তাকিয়েছিলেন কেন? আমি আপনার দিকে তাকাতে যাব কেন? হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি আপনি আমার দিকে তাকিয়েছিলেন। আমি আপনার দিকে তাকাইনি, আপনার পেছনের ছেলেটার দিকে তাকিয়েছিলাম। মিথ্যা কথা বলবেন না, আমার পেছনে কোনো ছেলে ছিল না। ছিল একটা ছেলে, আপনি দেখেননি তাকে। মিথ্যু, আপনি আমার দিকে তাকিয়েছিলেন আর এখন বলছেন তাকাননি। আমিও রাগী একটা লোক নিয়ে বললাম, হ্যাঁ তাকিয়েছি তো বেশ করেছি, কি করবেন? হ্যাঁ, সুন্দরী মেয়েদের দেখলেই খালি তাকাতে ইচ্ছে করে। আপনি সুন্দরী? আপনাকে দেখে তো আমার মরহুম দাদির কথা মনে পড়ে গেল। কি কি বললেন আপনি? কেন, কানে শোনেননি? মেয়েটা জাতি সাপের মতো ফুঁসছে, যেন এখনই ছোবল মারবে। মেয়েটির চেহারা দেখে যা বোঝার বুঝে গেলাম অতিমাত্রায় রেগে গেছে। টমেটোর মতো গালটা লাল হয়ে গেছে, বারবার এদিক ওদিক তাকাচ্ছে, দাঁতে দাঁত পিষে খিড়িবিড়ি দিয়ে রয়েছে। পরিস্থিতি সুবিধার নয় দেখে পেছনে ফিরে দিলাম এক দৌড়। বড় মেন গেটটা পেরিয়ে রাস্তার পাশের একটা দোকান থেকে সিগারেট কিনে ধরালাম। হঠাৎ দেখি আমার অপসরীকে দেখলাম গেট দিয়ে বের হচ্ছে। কি আর করা, শেষে পিছু নিতেই হলো। প্রেম করতে গেলে তো এত সহজে তো হাল ছেড়ে দেওয়া যাবে না। পিছু পিছু আমি গেলাম। পরের দিন ওর খোঁজ নিলাম, নিয়ে জানতে পারলাম যে মেয়েটির নাম রূপা, এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ে। আমি দৈনিক ওর পিছু পিছু ফলো করে ওর বাসা পর্যন্ত যেতাম, ওকে ফলো করতাম। যেখানেই যেত সেখানেই আমি ওর পিছু নিতাম। প্রায়ই দেখতাম আমাকে দেখলেই যেন ওর চোখে একটা বিরক্তি নামক বস্তু ফুটে উঠত। আজও ওর পিছু পিছু যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি হাত দিয়ে ইশারা করে আমায় ডাকছে। কি আর করা, গেলাম। ওই দৈনিক আমার পিছু নেন কেন? আমি পিছু নেই? হ্যাঁ। ও, বাট আমি তো আপনার পিছু নেই না। মিথ্যা বলবেন না, পিছু নেন কেন বলুন? ভালো লাগে তাই। কথা প্যাঁচাবেন না, সোজা সাপটা উত্তর দিন। এমনিতেই আপনার জন্য আমি কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না, যেখানেই যাই সেখানেই আপনি হাজির। এরকম কেন করছেন আপনি? তুমি বোঝো না আমি কেন এরকম করছি? আপনার সাহস কি? আপনি আমাকে তুমি করে বলছেন? বারে, কাছের মানুষকে তো তুমি করেই বলবো। কাছের মানুষ? আপনার আমি কোন জন্মের কাছের মানুষ ছিলাম?
কোনো জন্মের ছিল না, বাট এই জন্মের বানাতে চাই। কি বললেন আপনি? কাছের মানুষের কথা বলছি। যেমন শুনি। সত্যি শুনতে চাও? হুম। রাগ করবা না তো আবার? শুনি তো আগে। I love you, সত্যি আমি তোমাকে ভালোবাসি, বিলিভ মি। এরপরে যা হওয়ার হলো, মানে থাপ্পড় মারলো মেয়েটি। আমাকে ভালোবাসেন না? নেন এবার একটু ভালোবাসা খান, ইডিয়েট। আর যদি কোনোদিন আমার পিছনে দেখি আপনাকে, তাহলে আপনার খবর আছে বলে দিলাম। এই বলে রূপা আমার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, আর গালে হাত দিয়ে এক নাগাড়ে তাকিয়ে রয়েছে ওরই দিকে। পরের দিন রূপা কলেজে আসলো। যাক, আজকে ওই ইডিয়েটটার মুখোমুখি হতে হবে না। গতকাল থাপ্পড়টা দিয়ে বেশ করেছি। দৈনিক নেড়ি কুকুর ছানার মতো পিছু পিছু ঘুরে, আর ভালো লাগে না। থাপ্পড়টা দিয়ে পেশ করেছি, কিন্তু ইদানিং কেন জানি নিজের কাছেও রূপার খারাপ লাগছিল। ছেলেরা তো আমাকে কখনো খারাপ ইশারায় ডাকতো না বা টিজ করতো না, খালি আমার পেছন পেছন না হয় ঘুরতো। আজ বাসায় যাবার সময় রূপা বারবার পেছনে ফিরে তাকাচ্ছে, কিন্তু কেউ আর আজ তাকে ফলো করছে না। 3 দিন যাবৎ ছেলেটার কোনো খোঁজ খবর নেই, নাকি আবার কোনো দুর্ঘটনা ঘটলো। কেন জানি মনটা খুব ভারী ভারী লাগছে রূপার। বড় রকমের ভুল হয়ে গেছে, ওকে পেলে সরি বলতে হবে, কিন্তু ওকে পাবেই বা কোথায়? কিন্তু আমি ওকে নিয়ে এত ভাবছি কেন? আচ্ছা, আমি কি ওর প্রেমে পড়ে গেলাম নাকি? ধুর ছাই, আগে ওর খোঁজ পাই, তারপর দেখা যাবে না। এই কয়দিন রূপা কলেজ চষে বেরিয়েছে, কিন্তু কোথাও ওর সেই ইডিয়েটের খোঁজ পেল না। কয়েকদিন পর একটা পুরনো ভাঙা দোকানের নিচে অনেকক্ষণ যাবৎ রূপা দাঁড়িয়ে রয়েছে। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। প্রাইভেট পড়তে গিয়েছিল, আসার পথে বৃষ্টি নামলো, তাই এই দোকানটার নিচে দাঁড়িয়েছে। ধুর ছাই, কোনোখানে রিক্সাও দেখছি না। ক্রমেই সন্ধ্যা ঘনিয়ে আসছে। হঠাৎ করে একটা রিক্সা এসে থামলো সামনে। রিক্সা থেকে একটা ছেলে নামলো। রূপা অবাক হয়ে ছেলেটির দিকে তাকিয়ে রইল। ছেলেটি আর কেউ নয়, ওই ইডিয়েট ছেলেটাই। আমি রূপার কাছে গিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। তারপর আমার হাতের ছাতাটা রূপাকে দিয়ে দিলাম এবং বললাম, রিকশায় করে বাসায় চলে যাও, সন্ধ্যা হয়ে আসছে। লক্ষ্য করলাম রূপা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কি হলো, নাও না কেন? রূপা ছাতাটা নিল। রূপাকে রিকশায় উঠিয়ে দিয়ে আসলাম আর সঙ্গে ছাতাটাও দিয়ে দিলাম, পরে কাজে লাগতে পারে। অবাক চোখে আমি রিকশাটার পেছনের দিকে তাকিয়ে রইলাম। ও তো আমাকে ভালোবাসে না, কিন্তু আমি তো ওকে ঠিকই ভালোবাসি। কেন জানি মনের মধ্যে একটা হতাশা কাজ করছে, হাহাকার লাগছে।
বৃষ্টিও থামছে না। কি আর করা, বৃষ্টিতে ভিজে ভিজেই বাসায় যেতে হবে। কিছুক্ষণ হাঁটতে না হাঁটতেই গা সম্পূর্ণ ভিজে গেল। হঠাৎ করে একটা রিক্সা সামনে এসে থামলো। রিক্সার ভেতর থেকে রূপা মুখ বের করে বলল, বাসায় যাচ্ছ নাকি? আমি তোমাকে ছেড়ে দিয়ে আসি। রূপার মুখে তুমি করে শোনায় কিঞ্চিত অবাক হলাম। না থাক, আমি একা একা যেতে পারবো। বৃষ্টিতে তো ভিজলে জ্বর আসতে পারে, রিক্সায় ওঠো। না থাক, সমস্যা নেই, আমার এত সহজে জ্বর ওঠে না। আরে ওঠো না, বললাম তো আমি একা একা যেতে পারবো। তুমি রিক্সায় উঠবা নাকি আমি নামবো? না উঠবো না। সত্যি উঠবা না? আবার থাপ্পড় খাওয়ার শখ আর নাই, তাই তাড়াতাড়ি রিক্সায় লাফ দিয়ে উঠে পড়লাম। রূপা আমাকে ডান হাতটা ধরে রয়েছে আর আমি এক মনে ভাবছি, এই সেই বাদলের দিনে রূপার সাথে আমার প্রথম দেখা হয়েছিল, আর সেই বাদলের দিনে রূপার সাথে আমার মনের মিলন ঘটল।